লিখার জন্য আমার কয়েকটি কলম লাগবে।
I need a few pens for writing.
ছাদে পালনের জন্য আমার 20টি মুরগি লাগবে।
I need 20 chickens to raise on the roof.
রান্নার জন্য আমার কিছু আলু দরকার।
I need some potatoes for cooking.
ছবি তোলার জন্য আমার একটি ক্যামেরা লাগবে।
I need a camera to take pictures.
স্কুলে যাওয়ার জন্য আমার নতুন জুতা লাগবে।
I will need new shoes to go to school.
ছবি আঁকতে তার কয়েকটি রং দরকার।
She needs some colors to paint.
রান্নার জন্য কলির কিছু সবজি দরকার।
Koli needs some vegetables for cooking.
অফিসের কাজের জন্য তার একটি কম্পিউটার দরকার।
He needs a computer for office work.
শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন।